প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহেও মার্কেট নিয়ে আলোচনা করব। আগামী সপ্তাহে নিফটি এবং bank nifty কী ধরনের মুভ করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এছাড়াও কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব, যে স্টকগুলোয় আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, শেয়ার শেখো চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আমরা সকলেই জানি কামিং উইকে বাজেট আসছে। বাজেট একটা বড় ইভেন্ট এবং তার জন্যই কিন্তু লাস্ট ফ্রাইডেতে আমরা দেখেছি মার্কেটের মধ্যে একটা বড় সেলিং হয়েছিল। প্রায় নিফটির মধ্যে আমরা 300 পয়েন্টের কিন্তু সেলিং দেখেছি। তো মানডে মার্কেটেও হয়তো একটা সেলিং মোডে থাকতে পারে, কারণ আমরা উইপ্রো, এইচডিএফসি ব্যাংক দুটোরই রেজাল্ট দেখেছি, সেখানে রেজাল্ট কিন্তু খুব একটা ভালো আসেনি। তো এই উইপ্রো এবং এইচডিএফসি ব্যাংকের রেজাল্ট নিয়ে ডিসকাস করব। তা প্রথমে আগে উইপ্রোর রেজাল্ট নিয়ে ডিসকাস করি। উইপ্রোর আমরা যে রেজাল্টটা দেখতে পেয়েছি সেখানে নেট প্রফিটের মধ্যে জাম্প হলেও আমরা রেভিনিউর মধ্যে কিন্তু একটা ভালো ডিক্লাইন দেখতে পেয়েছি। উইপ্রোর নেট প্রফিট 4.6% আপ, অর্থাৎ 3003 করোড়ের মতন উইপ্রোর রেজাল্টে নেট প্রফিট দেখতে পেলাম। যদি আমরা সেম কোয়ার্টার আগের বছরে কোয়ার্টার ওয়ানে উইপ্রোর নেট প্রফিট হয়েছিল সেখানে দেখি, সেটাই দেখতে পাচ্ছি 2870 করোড়, তার থেকে কিন্তু এইবারে আমরা নেট প্রফিট 4.6% আপ দেখতে পাচ্ছি। সেরকম যদি আমরা রেভিনিউর মধ্যে দেখি, রেভিনিউর মধ্যে কিন্তু একটা ভালো ডিক্লাইন এসছে। গত বছরে কোয়ার্টার ওয়ানের যে নেট রেভিনিউ দেখেছিলাম সেটা দেখেছিলাম 22,831 করোড়, আর সেটা এই বছরের যে কোয়ার্টার ওয়ানের রেভিনিউ দেখতে পাচ্ছি সেখানে দেখতে পাচ্ছি 21,964 করোড়, অর্থাৎ রেভিনিউর মধ্যে 3.7% ডিক্লাইন এসেছে। তো এই জন্য কিন্তু উইপ্রোর রেজাল্টে একটা ইম্প্যাক্ট আমরা লাস্ট ফ্রাইডেতে যখন আমেরিকা মার্কেটে উইপ্রো ট্রেড করেছে সেখানের উইপ্রোর এডিআরে আমরা দেখেছি 11.61% ডিক্লাইন এসেছিল। তো তারও ইম্প্যাক্টটা আমরা কিন্তু মানডে মার্কেটে দেখতে পেতে পারি। নেক্সট যেটা আসছে এইচডিএফসি ব্যাংক। এইচডিএফসি ব্যাংকের কোয়ার্টার ওয়ানের রেজাল্টের আপডেট আমরা কিন্তু আগেই পেয়ে গেছি। আর এইচডিএফসি ব্যাংক এমনই একটা কোম্পানি, এই কোম্পানির কোনো একটা পজিটিভ বা নেগেটিভ নিউজ পুরো কিন্তু মার্কেটের উপর কিন্তু একটা এফেক্ট ফেলে। তো এইচডিএফসি ব্যাংকের যে রেজাল্ট আমাদের কাছে এসেছে কোয়ার্টার ওয়ানের, সেখানে আমরা দেখতে পাচ্ছি নেট প্রফিটের ওপর 2% ফল এসেছে। তো সেই এইচডিএফসি ব্যাংকের রেজাল্টের ইম্প্যাক্টটা আমরা মার্কেটের মধ্যে মানডেতে দেখতে পাবো, মার্কেট কি রিয়াক্ট করে।
তো এবারে আমরা নিফটির বিভিন্ন লেভেলগুলো একবার ওয়াচ করব। যদি মার্কেট ডিক্লাইন আসেও সেক্ষেত্রে আমরা কি করব সেটা নিয়ে এবার ডিসকাস করব। আগে আমরা আমেরিকা মার্কেটটা একটু দেখে নেব। সেখানে আমরা দেখতে পাচ্ছি ডাউন জোন 377 পয়েন্ট নেগেটিভে, ন্যাসড্যাক 144 পয়েন্ট নেগেটিভে ক্লোজ হয়েছে। তো আমরা অল ওভার দেখছি গ্লোবাল মার্কেটও কিন্তু নেগেটিভের মধ্যেই ট্রেড করছে। মানডে মার্কেটে আমরা মার্কেট হয়তো একটা গ্যাপ ডাউন ওপেনিং দেখতে পেতে পারি। আর যদি নিফটি এখানে 24,400 নিচে ট্রেড করে সেক্ষেত্রে নিফটিতে কিন্তু একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে, যেটা নিচের দিকে 24,200 থেকে 24,180 পর্যন্ত নিফটি নিচের দিকে আসতে পারে। তবে এখানে একটা কথা বলে রাখি, 24,050-এ কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। হয়তো নিফটি এখানে নিচে এতটা নিচে আসার পর সেখানে কিছুটা হয়তো বাইও নিফটির ক্ষেত্রে আসতে পারে। তো মোটামুটি এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবার আসছি bank nifty. bank nifty আমরা ক্লোজিং পেয়েছি 52,265-তে। যদি bank nifty 52,150-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করতে থাকে সেক্ষেত্রে কিন্তু ব্যাংক নিফটির মধ্যেও একটা ভালো সেলিং আসতে পারে। bank nifty মোটামুটি নিচের দিকে যদি 52,750-কে পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর যদি 52,750-কে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে তাহলে সেক্ষেত্রে আমরা 52,500 পর্যন্ত নিচের দিকে দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং bank nifty নিয়ে আলোচনা করলাম। আর কেন মানডে মার্কেটে আমরা নিফটিকে মার্কেটকে আমরা নিচের দিকে মুভ করতে দেখতে পারি সেগুলো নিয়েও, কারণগুলো নিয়েও আলোচনা করলাম। এবারে আমি বিভিন্ন স্টক নিয়ে ডিসকাস করব যেসব স্টকে আপনারা আমার ভিউটা জানতে চেয়েছেন। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে General Insurance Corporation of India. এই স্টকটা একটা লার্জ ক্যাপ ক্যাটাগরি স্টক, এর মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 67,518 করোড়। এই স্টক, এই যে কোম্পানি, যদি আমরা ইন্স্যুরেন্সের অন্যান্য কোম্পানিগুলোর সাথে কম্পেয়ার করি সেখানে কিন্তু এই কোম্পানিটা কিন্তু এখনও আমরা অনেকটা সস্তাতেই পাচ্ছি। কিন্তু মার্কেটের কারেকশানের সাথে সাথে আমরা সব স্টকের মধ্যেই কিন্তু একটা ভালো সেলিং দেখতে পাচ্ছি, তাই এখানেও হয়তো আমরা একটা ভালো সেলিং দেখতে পারি। তো স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে 383 টাকা, একটা সাপোর্টের জায়গাতেই দাঁড়িয়ে আছে। যদি স্টকটাকে আমরা দেখি তার যে স্ট্রং সাপোর্ট 379 টাকাকে ব্রেক করে নিচের দিকে ট্রেড করে সেক্ষেত্রে আমরা 330 থেকে 340 টাকা পর্যন্ত আসছে দেখতে পারি।
এই স্টকটা লাস্ট এক বছরে 140%-এর মতন র্যালি দেখিয়েছে। আর এই স্টকটা 191 টাকা থেকে 440 টাকা পর্যন্ত একটা স্ট্রং পারফরমেন্স কিন্তু আমরা দেখতে পেয়েছি। যদি স্টকটা হোল্ডিংয়ে থাকে তাহলে 379 টাকা স্টপ লস রেখে হোল্ড করা যেতে পারে। আর যদি ফ্রেশ বাই করতে চান তাহলে অবশ্যই একটু ওয়েট করা বেটার হবে। 280 থেকে 300-র কাছাকাছি এলে তখন চিন্তা ভাবনা করা যেতে পারে। এটা লং টার্মের জন্য আপনি হোল্ড করতে চান তাহলে এই 280 থেকে 300 টাকার কাছাকাছি এলে তখন স্টকটার মধ্যে বাই করার চিন্তা ভাবনা করা যেতে পারে। তাহলে ট্রেডিং মোটামুটি আপনি স্টপ লস মেনটেন করে ট্রেড করতে পারেন। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ডেক্সন টেকনোলজি। এই স্টকটাতে আমরা সেই 6000 টাকা থেকে 12,400 টাকা একটা ওয়ান ওয়ে র্যালি দেখতে পেয়েছি। এই স্টকের মধ্যে কিন্তু একটা খুব ভালো র্যালি আমরা এই লাস্ট এক বছরে দেখেছি। তো তার ফলে কিন্তু এই স্টকটা এখন খুব হাই ভ্যালুতে ট্রেড করছে। স্টকের যদি আমরা কারেন্ট পিটা দেখি সেটা প্রায় 183 কাছে ট্রেড করছে। যদি স্টকটা হোল্ডিংয়ে থাকে তাহলে 11,000 টাকা স্টপ লস রেখে হোল্ড করা যেতে পারে, কারণ এই 11,000 টাকার কাছেই কিন্তু এর 50 ডিএমআ একটা যে স্ট্রং সাপোর্ট আছে সেটা রয়েছে। আর যদি এই 11,000কে ব্রেক করে নিচে আসে তাহলে এই স্টকটার ক্ষেত্রে আমরা প্রায় 8,000 টাকার কাছে পৌঁছে যেতে পারি। 8,500 থেকে 8,000 কাছে স্টকটা চলে আসতে পারে। আর যদি 6 মাসের জন্য এই স্টকটাকে নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে আমার মনে হয় যদি 11,000কে ব্রেক করে তাহলে কিন্তু আমি আগেই বললাম প্রায় স্টকটা 8,000-এর কাছে আসতে পারে, হয়তো এখানে একটা কনসোলিডেশন ফেজের মধ্যে চলতে পারে। আর যদি কারণ এই স্টকটাও লাস্ট এক বছরে 164% র্যালি অলরেডি দেখিয়ে দিয়েছে। যদি স্টকটা ফ্রেশ বাই করার চিন্তা ভাবনা করতে হয়, অবশ্যই এটা লং টার্মের জন্য বলছি, তাহলে মোটামুটি স্টকটাকে যদি 7,500 টাকা থেকে 8,000 কাছাকাছি পায় তাহলে কিন্তু বাই করার চিন্তা ভাবনা করা যেতে পারে। তখনকার সিচুয়েশান অনুযায়ী চিন্তা ভাবনা করতে হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল। এটা একটা লার্জ ক্যাপ কোম্পানি। এটা হচ্ছে ইন্ডিয়ার একটা লার্জেস্ট রিফাইনারি অয়েল কোম্পানি। এই স্টকটার যদি লাস্ট 5 ইয়ারের পারফরমেন্স দেখি সেখানে আমরা মাত্র দেখতে পাচ্ছি 69% র্যালি দেখিয়েছে। তাই এই স্টকটা যদি আপনার পোর্টফোলিওয়ে থাকে অবশ্যই হোল্ড করতে পারেন। আগামী দিনে কিন্তু এই স্টকে একটা ভালো র্যালি আসতে পারে।
আর এই কোম্পানিটা একটা ভালো ডিভিডেন্ড পে করে। এই কোম্পানির ফান্ডামেন্টালি কিন্তু খুব গুড কোম্পানি। যদি ট্রেডিং পারপাসে স্টকটা নেওয়া হয়ে থাকে তাহলে অবশ্যই 140 টাকা স্টপ লস রাখা যেতে পারে। আর স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 165 টাকার কাছে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিইএমএল। এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 4637 টাকা। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এরা বিভিন্ন সেক্টরের ওপর কাজ করে, defence and aerospace, coal, mining, steel, বিভিন্ন সেক্টরের ওপর কাজ করে। লাস্ট এক বছরে এই স্টকেরও আমরা পারফরমেন্স দেখেছি 188%। স্টকটা কিন্তু একটা হাই ভ্যালুয়েশনে ট্রেড করছে। যেহেতু মিড ক্যাপ স্টক তাই কিন্তু এখানে ভালো প্রফিট বুকিংও আসতে পারে, কারণ লাস্ট ফ্রাইডেতে আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের মধ্যে ভালো প্রফিট বুকিং দেখেছি। যদি হোল্ডিংয়ে থাকে তাহলে 4400 টাকা স্টপ লস মেনটেন করে হোল্ড করা যেতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইউনোমিন্দা। এই স্টকটা নিয়ে আমি বহুবার আলোচনা করেছি। স্টকের প্রাইস যখন 650 টাকা ছিল তখন থেকে আপনাদের সাথে আলোচনা করেছি। তো রিসেন্ট এই স্টকটায় আমরা দেখেছি 1150 টাকা পর্যন্ত হাই করেছে। থেকে স্টকটার মধ্যে একটা ভালো কারেকশন এসছে। তো স্টকটা একটা কিন্তু স্ট্রং সাপোর্টের জায়গাতেই এখন ট্রেড করছে। স্টকটার এখন প্রাইস চলছে 953-54 টাকার কাছে ট্রেড করছে। এই স্টকটাও লাস্ট এক বছরে 90%-এর মতন র্যালি দেখিয়েছে। তো এই স্টক, এই যে কোম্পানিটা মোটামুটি এরা অটোমেটিভ সলিউশন যে অরিজিনাল ইকুইপমেন্টসগুলো আছে সেগুলো এরা ম্যানুফ্যাকচারিং করে এবং সাপ্লাই করে। এদের বড় বড় কিন্তু কোম্পানির সঙ্গেই এদের বিজনেসটা হয়, যেমন টাটা মোটর, টিভিএস মোটর, বিভিন্ন ভালো ভালো কোম্পানির সাথেই এদের বিজনেসটা হয়। এরা অরিজিনাল ইকুইপমেন্টসগুলো এদের সাপ্লাই করে, সেই ইকুইপমেন্টস নিয়ে এরা কিন্তু একটা টোটাল ম্যানুফ্যাকচারিংটা তৈরি করে। এই স্টকটা যদি এই তার ইম্পর্টেন্ট যে লেভেল 950কে যদি ব্রেক করে, যদি নিচে আসে, তাহলে আমরা এই স্টকে প্রায় 800 থেকে 850 টাকা পর্যন্ত নিচে আসতে দেখতে পারি। আজকে এতগুলো স্টক নিয়ে আলোচনা করলাম এবং মার্কেটে ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম, নিফটি এবং bank nifty কী ধরনের মুভ করতে পারে। তো মানে এতগুলো স্টক এবং ইন্ডেক্স নিয়ে যে আলোচনা করলাম, এটা কিন্তু কোনোটাই আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। আপনারা স্টকের সম্পর্কে আমার ভিউ জানতে চেয়েছেন সেটা জানালাম, আর ইন্ডেক্স সম্পর্কেও আমার কি ভিউ সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি ইন্ডেক্স বা কোনো স্টকে কোনো পজিশন নিতে চান, সে বাই হোক সেল হোক, যে পজিশনে নিন না কেন, অবশ্যই আপনারা আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।